কি রে, এ দেশপ্রাণ ব্লকে এত মানুষ হইতে হইতে গটেও প্যাসেঞ্জার পাইলিনি। হ্যাঁ, এবছর ভাগ্যে চাষ করে কি যা ধান পাইছিলি তা তো টোটোটা তো আমি পকলি। এবার মনে হয় রে toto বিক্রি চালু আনতে হবে, কোনো উপায় নাই আর।
ও টোটোওয়ালা, এ রাস্তার মাঝখানে toto দাঁড়া করছুন তুই?
এই আমি মাঝে toto দাঁড় করে দিচ্ছি, এটা সাইডে দাঁড় করেছি।
ওটা তোর সাইড, ওটা তোর সাইড, ওটা
তো তুমি মেজাজ দেখাও কেন আমাকে?
toto চালার কেউ হাঁটতে পারে, সামনে toto, পিছনে toto, উপরে toto, তলে toto, toto আর toto। তোর মন কাছে না আজ এক বছর বাইক চালা ছাড় দিচ্ছি,
ঠিক আছে,
কদিন সাইকেল চালা ছাড় দিচ্ছি, এরপর মনে হয় তো আমি হাঁটা বন্ধ করে দিতে হবে অবস্থা।
ঠিক আছে। তো দাদা তুমি রাগি যাও কেন গা? তুমি রাগি যাও কেন? তুমি গোটেবার কও কি হয়েছে তোমার?
কি হয়েছে মানে? তোর মানে এমন toto চালুটু যেন পাইলট চালুটু মনে হয়। বাচ্চাকে পড়ছিলি যে পৃথিবীর মধ্যে 3 ভাগ জল 1 ভাগ স্থল, এখন দেখি পৃথিবীর 100 ভাগের মধ্যে 3 ভাগ জল 1 ভাগ স্থল, আর 96 ভাগ শুধু toto আর toto, toto আর toto, শুধু পেঁপু আর পেঁপু। রে toto, তো টোটোকে গড়।
দাদা এবার তো কও, তোমার টোটোর উপরে এত রাগ কেন?
তোর মন কাছে না রাধে না লাইট জ্বলেনি, মানে জোড়া যা নাই জোড়া তা,
তোর জন্য রাস্তা জ্যাম হয় আমি জানি, কিন্তু টোটোর জন্য তোমার ঘরে বাল্ব জ্বলার সাথে কি সম্পর্ক?
যখন চালিয়ে দেবা তো টোটোর পন্দে গুজি দিছু।
কিন্তু টোটোর জন্য তোমার ঘরে বাল্ব জ্বলেনি, এটা কিন্তু মানা যাবে না।
ঠিক তো কইছি, সন্ধ্যাবেলা তোর toto সব চার্জে বসি দৌ, ওখানে ভোল্টেজ কুড়িলানি।
সব দোষ কি আমার মন কেনি?
এ toto নাই কিনে কি ওটা ফটোর ডুম কিনতে পারতু তুই?
কেনি?
ওটা একটা গাড়ি নাকি? এটা বসে কেন হাড় যেন ঝঁ ঝঁ করে আর রক্ত যেন ভড় ভড়।
ও কাকা, কি ব্যাপার গা?
আর কনি ভাই আসে কথা,
ও দাদা, আরে এ দাদা টোটোওয়ালা দেখলে সহ্য করতে পারে না কেন? এ কি সমস্যা?
ও ব্যাপার নাকি? থামো, আমি তোমাকে এর গল্পটা কই দিব পুরাটা।
এ তো কই দিবে আর কি,
জানো তো, এর বউকে টোটোওয়ালা ওটা লিখে পালিয়েছে, সৌদিনে টোটোওয়ালার উপরে অত রাগ।
ও ব্যাপার নেই।
এ তো বাবা কই দিবে আর কি, যত সব।
আরে সে তো পালিয়ে গেল গো, তাকে গোটে কথা দিই তাহলে তো বুঝতে পারবে খেলাটা। টোটোওয়ালার উপরে এত রাগ, তার বার করে দিই আমি টোটোওয়ালার উপরে রাগটা। আরে বউটা চলে গেল, মনটা ভেঙে গেল। আরে বউটা চলে গেল, মনটা ভেঙে, আরে বউটা চলে গেল, মন।
বাজে গেল কে।